এতদিন সতীর্থদের জন্য পানি বয়ে নিতেন বৈভব সূর্যবংশী। সেসব ছবি পোস্ট করে নেটিজেনরা বলাবলি করছিলেন পানি বয়ে বয়ে কেটে যাবে অনেকটা বছর। তবে না, সেই সূর্যবংশী সুযোগ পেয়েই একাদশের জায়গা পাওয়ার মতো পারফরমেন্স করে দেখালেন। এলেন, দেখলেন, জয় করলেন। বৈভব সূর্যবংশীকে নিয়ে এছাড়া আর কী বা বলা যায়? আইপিএলে নিজের খেলার প্রথম বলেই ছক্কা, বোলারদের চোখে চোখ রাঙিয়ে 5-5টি বাউন্ডারি। প্রথম দেখাই জানিয়ে দিলেন রাজত্ব করতেই এসেছেন। সূর্যবংশীর পরিচয় কেউ ভুলে গিয়ে থাকলে আবারও মনে করিয়ে দেওয়া যাক। বয়স মাত্র 14 বছর। 19 এপ্রিল হয়েছে আইপিএল অভিষেক। তাও রাজস্থান রয়্যালসের মতো দলে, যাদের কাছে জয় এখন ভীষণ গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ জয়ের দেখা পেতেই সূর্যবংশীকে একাদশে নিতেই বাজিমাত। জয় ধরা না দিলেও সবাইকে মুগ্ধ করলেন রাজস্থানের 14 বছর বয়সী এই তরুণ। আগে ব্যাট করতে নেমে লখনৌ জড়ো করে 180 রান 5 উইকেট হারিয়ে। আইডেন মার্করামের 66 আর আয়ুষ বাদোনির 50 রানের দিনে 10 বলে 30 রান করে অপরাজিত থাকেন আব্দুল সামাদ। উইকেটের পেছনে খুব একটা আলো কেড়ে নিতে পারেননি সূর্যবংশী। তবে অভিষেক রাঙানোর কাজটা বাকি রেখেছিলেন ব্যাটিংয়ে। যশস্বী জয়সওয়ালকে নিয়ে নামলেন ওপেনিংয়ে। শার্দুল ঠাকুরের করা প্রথম ওভারের চতুর্থ ডেলিভারি নিজের কেরিয়ারের প্রথম বল এক্সট্রা কভার দিয়ে উড়িয়ে মারলেন 6। সতীর্থ, প্রতিপক্ষ, ধারাভাষ্যকার, দর্শক থ বনে গেলেন সবাই। পরের ওভারে স্ট্রাইক পেলেন দ্বিতীয় বলে। আবেশ খানকেও প্রথম দেখাতে হাঁকালেন ছক্কা। গোটা দুনিয়া ততক্ষণে কুর্নিশ জানানো শুরু করেছে তরুণ সেন্সেশনকে। সেই ওভারেই হাঁকান কেরিয়ারের প্রথম 4, আর একটি ছক্কা হাঁকান আলোচিত দিগেশ রাঠিকে। নবম ওভারে সাজঘরে ফেরেন 20 বলে 34 রান করে, 3টি ছক্কা 2টি 4 হাঁকিয়ে। এতদিন আইপিএলের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অভিষেকের রেকর্ড ছিল 16 বছর বয়সী প্রয়াস রায় বর্মনের। 14 বছর 23 দিন বয়সে সূর্যবংশী যে রেকর্ড ভাঙলেন তা অক্ষুণ্ণ থাকতে পারে দীর্ঘদিন। Said Shams, BDCricTime.